আসসালামু আলাইকুম, আমি সাবরিনা। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে ইকিয়া মার্কেটে। তো আমি সব সময় মনে করি যে বাসা থেকে বের হব, যখন বের হওয়ার সময় ভিডিও করতে করতে যাব, কিন্তু আসলে একদমই মনে থাকে না। যখন মনে পড়ে তখন একটু একটু করে ক্লিপ নেই। তো গাড়িতে বসে অনেকটা যাওয়ার পরে আমার মনে হয়েছে যে আমি একটু ভিডিও করিনি, একটু ভিডিও করে নেই। তো আমার ছেলের একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম আমি ভিডিও। তারপরে মার্কেটে ঢোকার সঙ্গে সঙ্গে মানে শুরুতে যে একটা ইকিয়া একটা ইয়া থাকে ওটা দেখানোর জন্য, কারণ ওটা অনেক সুন্দর ছিল, তো সেই সময় আমার মনে ছিল না। পরে মার্কেটের ভিতরে যাওয়ার পরে আমার মনে পড়েছে। তো একটু একটু করে ছোটো ছোট্ট করে আমি কিছু কিছু জায়গার ক্লিপ নিয়েছি, কারণ বেশিরভাগ সময় আমি ভুলেই গেছিলাম। আমি এখানে এত এত অফারটা চলছিল জিনিসের, যে যেগুলো আমি দেখ দেখাতেই বেশি ব্যস্ত ছিলাম, মোবাইলের কথা মনেই ছিল না। তো এখানে আমি এই সুন্দর সুন্দর বাটিগুলো দেখছিলাম, ফুল মানে কি যেন ফুল বলে এটাকে আমি নাম জানি না। এখানে বাটি, কাপ এগুলো রাখা আছে। এই মানে সবটাতে এত সুন্দর সুন্দর জি মানে জিনিস ছিল বাসার, আর অফার চলছিল সেজন্য তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা এরকম দামের ছিল। বেশিরভাগ জিনিসগুলোই অনেক কম দামে পাওয়া যাচ্ছিলো। আর অনেক মানুষ ছিল, ক্রাউড ছিল অনেক এই জায়গায়। তো অনেক দিন পর আমি ভিডিও নিয়ে এসেছি। তো রেগুলার হতে চাই কিন্তু হতে পারি না। তো আমি এই যে ইকিয়ার ভিতরে একদম চলে এসেছি। আর এই মার্কেটে এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনি শুরুতে দেখতে শুরু করবেন তো আপনাকে প্রতিটা জিনিস না দেখে বের হতে পারবেন না, রাস্তাটা এমনভাবে তৈরি করা হয়েছে। তো এখানে আমরা দেখছিলাম বাসার জন্য কিছু জিনিসপত্র। তো আমার এইখানে তেমন কোনো কিছু মানে ওই রকমভাবে পছন্দ হচ্ছিল না। তো দেখতে দেখতে যাচ্ছিলাম যে যদি কিছু পছন্দ হয়। এখানে সোফা রাখা ছিল বিভিন্ন, আর এগুলো সোফা যদি এখানে কেউ অর্ডার করে প্রায় দেড় মাস দুই মাস পরে ওইটা দিবে, মানে বাসায় ডেলিভারি দিয়ে যাবে। যদি বাসায় ডেলিভারি নিতে চায় কেউ তাহলে এইরকমভাবে হবে। আর আমার কণ্ঠটা একটু ইয়া, কারণ আমার ঠান্ডা এখনও যায়নি। আমার কিছুদিন আগে দশ পনেরো দিন ধরে আমি একটু অসুস্থ, সেজন্য ঠান্ডাটা এখনও গলার মধ্যে আছে, যায়নি। আর অনেক দিন পর কথা বলছি সেজন্য কথার মধ্যে একটু ভুলভাল আছে, কিছু কি বলছি না বলছি কিছু বুঝতে পারছি না। তো আপনারা এটাকে একটু ইগনোর করবেন। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি সেজন্য ভিডিওটা পুরোটা দেখবেন। আর ইকিয়া মার্কেটের মধ্যে কি কি আছে আমি সেটাও দেখাচ্ছি ছোট ছোট ক্লিপ করে, মানে এটার ভিতরে কি কি আছে, তো এটাও একটু সুন্দর মতো দেখেন। তো ডাইনিংয়ের ইয়াটা আমার অনেক পছন্দ হয়েছিল। তো ওই ওইটা মানে এই যে এই বড় বড় চেয়ারগুলো, আমার এখানে একটা ব্লু কালার চেয়ার দেখা যাচ্ছে, ওইটা আমার অনেক অনেক পছন্দ হয়েছিল। কিন্তু আমি আর একটু বড় সাইজের চাচ্ছিলাম, তো ওইটা যদি ব্লু কালার থাকতো তাহলে নিয়ে নিতাম, কিন্তু ছিল না সেজন্য নিয়ে নিই। দিয়ে পরে শপিং সব কিছু শেষ করে বাসায় চলে যাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমাদের জন্য।